আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন স্ল্যাব কটনের মধ্যে খুবই সুন্দর পার্পল একটি আনস্টিচ ড্রেস নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের কাপড়টা, এখানে আড়াই গজ কাপড় দেওয়া আছে, এটা দিয়ে আপনারা স্যালোয়ার মেড করে নিতে পারবেন। ওকে, আর এটা হচ্ছে এটার যে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে রেডিমেড মেড করা আছে, একদম রেডিমেড। দুই পাশের বর্ডারে এভাবে হ্যান্ড ব্লকের কাজ থাকবে, এই যে হ্যান্ড ব্লক করা আছে এবং পাঁচ হাত লম্বা আড়াই হাত চওড়া ওড়নাটা থাকবে। আর এটার যে জামার কাপড়টা, জামার কাপড়ের ডিটেলিংটা আমি বলে দিচ্ছি। জামাটা একদম পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর করে হ্যান্ড ব্লক আছে। এখানে নেক পোর্শনে দেখতে পাচ্ছেন ব্লকের ওপর embroidery work and mirror work আছে। এটা হচ্ছে ফ্রন্টে থাকছে, এই যে এটা হচ্ছে ফ্রন্টে থাকবে। ঘেরের পোর্শনেও ব্লক থাকছে, এই যে ঘেরের পোর্শনও ডিফারেন্ট ভাবে সুন্দর একটা ব্লক থাকবে। আর এটা যে স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়টা কিন্তু সাইডে এভাবে অ্যাটাচ করা আছে। ওকে, অল ওভার ড্রেসটিতে ব্লক করা থাকছে। এবং এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও অল ওভার হ্যান্ড ব্লক আসবে, ব্যাক পার্টেও অল ওভার হ্যান্ড ব্লক আসবে। হাইয়েস্ট আপনারা ফিফটি টু পর্যন্ত সাইজে মেড করে নিতে পারবেন এই ড্রেসটা। আর এই ড্রেসটা যাদের পছন্দ হবে আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের Neel Craft পেজে ইনবক্স করে দেবেন।